একরাশ ফুলের শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের সকালটা শুরু করলাম। তো চলো পুজোটা করে নিই। হ্যাঁ, তো ফুল তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভিন্ন ভিন্ন ফুল, বাড়িতে সব রকমেরই গাছ মা বসিয়ে রেখেছে। আর এই যে এটা হচ্ছে গন্ধরাজ, তো এই গাছটাও রয়েছে। আর আছে এই যে কত রকমের অপরাজিতা, আর এই যে বেলফুল, সব রকমই মোটামুটি বাড়িতে গাছ বসিয়ে রাখা হয়েছে। তো চলো ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরতলা ধোয়া হয়ে গেছে, তো এবারে পুজোটা সেরে নেব। তো আজকে তো বৃহস্পতিবার, তাই ধূপ বাতি সব নিয়েছি। আর তো চলো পুজোটা এখন সেরে নেব, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। কালকে না ব্লগ দেওয়া হয়নি, বাপি এসেছিলো কালকে। আর কালকে তোমাদেরকে, কালকে আমি ব্লগ করবো নাই ভেবেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে বাপি হঠাৎ এলো। তো যাই হোক, কালকে তোমাদেরকে ব্লগ দিতে পারলাম না। তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। খুবই সুন্দর একটা ওয়েদার, হালকা রোদ, হালকা মেঘ। তো দেখো এই যে তো সকালের বাসপাট তো মেটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তারপরেই পুজো করছি। আর তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিও। আর এ দেখো, এগুলোকে বলে পয়সা ফুল, অনেকে বলে নয়নতারা। কত সুন্দর হাওয়াতে দুলছে দেখো। আর এই বেলফুল গাছটা এখানে। আর এটা কি গাছ তোমরা কমেন্ট করে জানাও জানলে। এই যে গন্ধরাজ গাছটা এটা, এই যে এখন একটা কুড়ি হয়ে আছে। আর এই যে সাদা অপরাজিতা গাছ ওদিকেও আছে এদিকেও আছে। আর এগুলোকে কি বলে ঠিক জানি না, বাহারি ফুল নাকি আমি জানি না। তো সারি সারি হয়ে আছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো হচ্ছে পাথরকুচি, যেগুলোকে ছোটোবেলায় ভাবতাম বইয়ের পাতায় রাখলে আরও পাতা গজাবে, মানে ইত্যাদি ইত্যাদি ভাবনা চিন্তা ছিল। তো এখন আর অরুচি গাছের প্রতি, বুঝতে পেরেছো? আগে এই পাতা একটা মানে জোগাড় করতে গিয়ে হিমশিম খেয়ে যেতে হতো। তো চলো, সব রকমই গাছ মানে শাশুড়ি মায়ের বাড়িতে শাশুড়ি মা তার বাগানে সব রকমই চাষ করে রেখেছে। আর আমি শুধু তোমাদেরকে তুলে তুলে ভিডিওর মাধ্যমে তা দেখাচ্ছি। আর তোমরা ভিডিওটা একটু দেখো মন দিয়ে। আর এই হচ্ছে আঁশফল গাছ, যে বিগত কয়েক বছর ফল দেওয়া বন্ধ করে দিয়েছে, রেস্ট নিচ্ছে। আর এই হচ্ছে সেই কি গাছ বলো তো? এই হচ্ছে সেই ফলসা গাছ, যে পাকা ফলসা আমাকে খাওয়ালো না। আর এই যে তুলসী গাছ রয়েছে সারি সারি, এখানে একটা গন্ধরাজ গাছ। আর সেই দেখো সেখানে হচ্ছে এক ধরনের নোটে গাছ, আর এই যে কুমড়ো শাক। আর আজ না এই গাছ থেকে আম পেয়েছি, পড়েছিল নিচে। আর ওদিকেও একটা গাছ আছে দেখতে পাচ্ছ, ওর নিচেও পড়েছিল, হাতে সব আমগুলো পড়ে যাচ্ছে। তো চলো অনেকটাই বক বক করে ফেললাম সকালবেলা, ওয়েদারটা দেখে নিয়েছো। তো চলো একবার পুকুর পাড়টা দেখিয়ে আসি, দেখিয়ে এসে আমি পুজোটা সেরে নেব। এই যে জল এখনও টইটুম্বুর দেখতে পাচ্ছ, আর আকাশটা দেখো কি দারুণ না, এক কখনো মেঘ কখনো রোদ। তো যাকে দারুণ লাগছে আকাশটা। আর এই যে ঘাট ফাট সব একদম ফ্রেশ লাগছে। তো চলো যাওয়া যাক, পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, পুজো করা আমার এখানে নিচে ঠাকুরতলায় হয়ে গেছে, কিন্তু এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে বাতিটাকে জেলে রাখা যাবে না, তাই বাতিটাকে রেখে এলাম। আর না ওদিকের ফুলগুলো আমি তুলতে ভুলে গিয়েছিলাম, তো চলো ওদিকের ফুলগুলো তুলে নিয়ে আসি। তো এদিক ওদিক করে তুলি। আর এই যে কাদার জন্য না ভীষণ অসুবিধা হয় যেতে, দেখো না পা পুঁতে যাবে। আর এই তুলসী গাছগুলো এত আছে না, মানে প্রচুর হয়েছে, আমার মানে গায়ে ঠেকলে আমার একটা কেমন অস্বস্তি, মানে খারাপ লাগছে যে গাছগুলো পায়ে ঠেকছে। আচ্ছা চলো, এই বাড়ির মধ্যেই ফুল গাছ খুবই ভালো একটা ব্যাপার, তাই না? কোথাও যেতে হচ্ছে না, সব রকমের, আবার এক দু রকমও নয়, ভিন্ন ভিন্ন ফুল। দেখো এখানে এক ধরনের জবা ফুল আছে। আর এখানে হয়েছে ভেন্ডি গাছ, দেখতেই পাচ্ছ, এই যে ভেন্ডি ধরেছে। আর কুমড়ো এবছর একটাও হয়নি, ধরেছিল কিন্তু হয়নি। তো চলো, আর এই আম গাছগুলো তো এবছর আম হয়নি, যাকগে সামনের গত বছর থেকে চারটে গাছে আম হবে, মানে এ উঠেও ব্যাপার একটা। এই গাছটা আর দুটো আম আছে, সব আম পড়ে গেছে, তিনটে পড়েছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো কুড়িয়ে নিয়ে গেছি, সকালে তো ভিডিওটা অন করা হয়। তো চলো এখন ওপরে চলে যাই পুজো করতে। ঝড় এলে তুমি।
এই যে আমাদের ছোট্ট গোপাল, চলো পুজোটা সেরে নিই। গপু এখন উঠে পড়েছে, এই যে ঘুমোচ্ছিল, এখান থেকে উঠে এখানে বসেছে। তো চলো এখানে পুজোটা করে নিয়ে আবার উপরে যাব। তো গোপালের পুজো সম্পূর্ণ হলো। তো গাছে এই ফুলগুলো আজকে ছিল, আর কেমন লাগছে আমার গোপালের এখানটায় তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফুলগুলো হচ্ছে আগামী দিনের বাসি, আমি তুলিনি, গাছেই রেখে দিয়েছিলাম, ঝপ করে তুলিও না যদিও, কিন্তু আজকে দেখলাম আরও তিনটে এক্সট্রা মানে এই ফুল মানে ফুটেছে। তারপরে ভাবলাম যে এগুলো যেহেতু পুরো বাসিই হয়ে গেল, একটাও তোলা হলো না, তাহলে আজকে একটু তুলি বলে বাসিগুলো তুলে নিয়েছি, যদি ওর একটু গন্ধ ঘরে ছড়ায়। তো দেখো আমার গপু এখন এখানে বসে আছে। তো চলো এবার উপরে পুজোটা করে আসি। উপরে চলে এসেছি পুজো করতে, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, তো বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আজ তো বৃহস্পতিবার। তো চলো এবারে পুজোটা করে নিই, আর তোমরাও সকাল সকাল পুজোটা সেরে নাও। তো পুজো আমার সম্পূর্ণ হলো। আর তোমাদেরকে এর আগেও বলেছিলাম, আরও একবার বলি, মা লক্ষ্মী এই যে গোলাপি আর লাল ফুল ভীষণ পছন্দ করে। মায়ের পদ্মের কালার কি জানো? গোলাপি। আর সাদা ফুল একটা দিয়েছি। সাদা ফুলটা আগেকারের যারা মানুষ আছে সকলেই জানে মা লক্ষ্মী সাদা ফুল দিয়েই পুজো হয়, এই ফুলগুলো হয় না, কিন্তু তারা ফুল জানে। ফুল জানে ঠিক সেটাও নয়, বিষ্ণু সাদা ফুল পছন্দ করে। তো লক্ষ্মী মাতা যেহেতু বিষ্ণু ঘরণী, তো অবশ্যই তাকে তার স্বামীর প্রিয় ফুল দেওয়া উচিত, দিতে হয়। আর মা লক্ষ্মী যেহেতু এও স্ত্রী, তাকে লাল শুধু সাদা ফুলে পুজো করা একদমই উচিত নয়, তার জন্য এই ফুলগুলো। তো আমি বরাবরই এই ফুলেই পুজো করে এসেছি। আমার মা বলতো যে এই ফুল দেওয়া পুজো করে, সাদা ফুল দিয়ে করে, কিন্তু অনেকেই করে এসেছে, কিন্তু এটা ভুল, এটা ভুলও ঠিক সঠিক। বিষ্ণুঘরণীকে অবশ্যই সাদা ফুল দেওয়া উচিত, তার পাশাপাশি গোলাপি বা লাল ফুল মায়ের ভীষণ পছন্দের। আর বৃহস্পতি শুক্রবার হচ্ছে মা লক্ষ্মীর বার। বৃহস্পতিবার যদি নাও দিতে পারো, শুক্রবার অবশ্যই দেওয়া উচিত। শুক্রবার বিষ্ণুর বার, তো শুক্রবারেতে অবশ্যই মা লক্ষ্মীকে এই লাল গোলাপি, শুক্রবার মা লক্ষ্মীর বার, এই লাল গোলাপি ফুল অবশ্যই দিয়ে পুজো করা উচিত, যদিও বৃহস্পতিবারে না দিতে পারো। তো তোমাদেরকে এটা আমি আগের ব্লগে বলেছিলাম, তো আজকেও এই একটা কথা তোমাদেরকে বলে দিলাম। তো জানি বেশি কেউ আমার ভিডিও দেখো না, যদি দেখে কেউ কমেন্ট করো, তো তার আগেই আমি এটা বলে দিলাম। আমি কারোর কমেন্টের উত্তর আমি আর লিখতে পারবো না, তো আমি এখানেই বলে দিলাম। তো চলো, আমার পুজো হয়ে গেছে, তো আমি এখন নিচে নেমে যাব। যতটাও তোমরা ক্যামেরাতে এই মেঘটা দেখছো না, ততটাও কিন্তু আমরা সচক্ষে দেখছি না, সেরকমটা লাগছে না। ডোরো দেখো মইটাকে সাইড করে দিয়েছে কালকে, আর রোদ রোদ উঠেছে। তো যাই হোক, পুজো করতেই যেন ঘন্টাখানেক, সেই 7টা থেকে উঠেছি, 8টা বেজে গেল। আর বৃহস্পতিবার হলে তো কথাই নেই, এটা সব মেয়েদেরই মানে এরকম দেরি হয়। আর আমাদের যেহেতু এখানে মাঝে নিচে ওপর নিচ করে ওঠা, তো হাঁপিয়ে গেছি প্রায়। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর এই ওয়েদার, চলো আবার বিকেলে ছাদে আসবো, তোমাদের সঙ্গে কথা হবে। এই দেখো এখানে ডাল ভিজিয়েছি মায়ের মতো, কেন বলো তো? তো চলো তোমাদের বলছি। এই যে শাক তুলে মায়ের মতো কেটে কুটছে আপাতত রেখেছি, জানি না পারবো কি না, একবার জিজ্ঞাসা করবো করে। মা যখন তরকারি করে, এবার দুপুরে হবে কি রাতে হবে তাও জানি না, একবার জিজ্ঞাসা করে তারপর করার চেষ্টা করবো আপাতত। আর এখানে আমাদের টাইমে জল আসে, তো সেই জলই হাঁড়িতে ভরছি, তো এতে ভাত হবে। আর তবে ভরে নিয়েছি, হাঁড়ি করেই ভরে নিলাম। তো চলো এতটুকুতে ভাত হয়ে যাবে, সেই নাহলে জল আবার রেখে দিতে হয়, ঢেলে দিতে হয়, সেই জন্য। শাকটা আমার ধোয়া হয়ে গেছে, তাও একবার একটু জল দিচ্ছি। কারণ আজকে মা নেই, গেছে বলতে ছোটো ননদের বাড়িতে। আর এই দেখো এই আমগুলো না কেমন বোটা থেকে ছেড়ে গিয়ে, তোমরা খালি দেখো কেমন আমগুলো ঝরে ঝরে পড়ে গেছে। আর এই তিনটে আম হচ্ছে এই সামনের গাছটা তোমাদেরকে সকালেই বললাম, আর এই তিনটে গাছ আম এই গাছটা। আর আজকে বৃহস্পতিবার, আমার দেওয়াই হলো না পুজোতে, তো একটা থাকবে কালকে দেবো। আর এই তিনটে দেখা যাক চাটনি হয় কি কী হয়, মা তো বাড়িতে নেই, একবার ফোন করে জেনে নিই, আর তারপরে যা হবে হবে। তো গাছের আম দেখলে না, দু রকম গাছে দু রকম আম, আরও দু রকম গাছ আছে তাতে দু রকম আম। তো যাকে খুবই মজার ব্যাপার, খুবই ভালো ব্যাপার। তো চলো, ডোরো এখনও ঘুমাচ্ছে, বাবাও ঘুমাচ্ছে।
জুতো কোথায়?
ওই তো পড়েছে।
আমার জুতো কোথায়?
যেটা পারবে সেটা পরো।
চল যাচ্ছি না।
দেখতে পাচ্ছিস জুতো?
ডোডো এখন যাচ্ছে ওর বাবার সঙ্গে খিচুড়ি আনতে।
এখানে হিসিটা মুছিস নি এখনো? মাথা ধুতে বাধ্য। ও যে কোনো ছেলে মেয়ে ফসকে ভালো হয়, খারাপ।
এই যে ভাত, উচ্ছে ভাতে, আলু ভাতে, তো এগুলো হয়ে গেছে। আর কালকে একটু কলমি শাক ভাজা আছে এতে। তো চলো, আর এগুলো তো সব রাতে খাওয়া হবে, এগুলো তো সব কুড়িয়ে পা আগেই দেখালাম। আর মা এলে তারপরে কি রান্না হবে না হবে তো বলবে। আপাতত এতটুকুই করা আছে। আর ডোডো তো স্কুলে গেছে, দেখতেই পেলে। এই যে একটু মুড়ি, একটু সেই ছোলা আর একটু শসা দিয়ে টিফিনটা সেরে নিই। ডোডো তো স্কুলে গেছে, আসুক এসোর বাবা খাবে। ডোডো এত দেরি করলে কেন আসতে?
ফোন করেছো?
এত দেরি করলে কেন আসতে স্কুল থেকে? আমি একা রয়েছি, মনে হয় জল খেতে গেল।
যখন ছাড়বি যখন তখন তো আসবে।
চলো তোমাদেরকে দেখাবো। ডোডোর বাবা এখন ওদিকে গেছে একটা কলা গাছ কাটতে, তো দেখাবার আগে তো এখনও কলা গাছটা কেটে ফেলেছে, ধুম করে পড়ে গেল। দেখানো হলো নি তোমাদের,
যত দোলা খাচ্ছে তত তো ইয়ে হচ্ছে, সব ইটগুলো পড়ে ধারে ধারে দাঁড়িয়ে বলছি তো, যেখানে জং লাগবে ঘরের ইটে ঠেকে আছে যা সব কষ্ট করতে হবে। আগে ওইটা কাট, তারপর দেখা যাবে। ইটটা নামা।
অনেকটা দূর থেকে তুলছি। এখন তো রান্না বসাবার যাওয়ার সময় হয়নি। কি মোটা কলা গাছটা দেখো, পুরো পাঁচিলে গিয়ে আছে ঠিক।
বড় বড় চললে চললে বাঁচবে না, কি হবে?
এই যে মা এই মাছ কিনে নিয়ে চলে এসেছে, মাছ ধুয়ে নুন দিয়ে সব এখন রেডি করা আছে। এখানে মশলাও পেস্ট করে নিয়েছি, আলু কাটা আছে, কড়াও রয়েছে। তো এবারে শুধু বসাবো রান্নাটা। তো চলো যাই করে ওদিকে গিয়ে ছবিটা তুলে নিয়ে আসি, আর তোমাদেরকে দেখাবো। চলো যাচ্ছি এখন বাড়ির পেছনে,
ঠিক আছে, ভিডিও করা যায় করো, এইটা যেন এই পাঁচিলে পড়েনি কলা গাছটা দেখবে।
ভিডিও করছি আমি, ও তো ফেলবে। ওই গাছটাই বেশি মোটা,
এই দিক দিয়ে বেরিয়ে আসে, ওই দিক দিয়ে।
পুরো পাঁচিল ওই গাছ, ওই জন্যই পাঁচিলটা ভেঙেছে।
কেন অত জঞ্জালে ও যেতে যাচ্ছে বলো দেখিনি? মোটে কথা শোনে নি, এই দিক দিয়ে যেতে বলছি, ওই জন্য ওর বাবা কিছু কাজ করতে পাঠায়নি। নোংরা
এই যে কলার কাঁদি।
টান টান। ওর পাশে যে ছোটটা ছিল ওটা কাট।
এটাও কাটতে হবে।
ও তোকে কাটতে হবে না, ওটা তোকে যেটা বলছি কাট না। ওটা যে কলা কেটে নিয়ে গেছে সে বুঝবে, কোনো দাঁড়িয়ে আছে কলা কেটে নিয়ে চলে গেছে। গাছটা ফেলতে হবে, দেখ না কোথায় পড়বে। তুই তো ওইটা কাট, ওর পাশেরটা।
থোড়া আছে তো ওটার ভেতরে, নিয়ে চলে চাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেটেছি যখন থোরটা কেটে নিয়ে যাবো,
প্রচুর কত কলা গাছ তো পড়ে রয়েছে, শুয়ে
অত যাওয়ার দরকার নেই, এইটারই শুধু কেটে নিবি,
অনেক কটা পড়ে আছে
কেটে ফেলে দে। কোথায় আর কোনো দরকার নেই। সেইটা একটু নামিয়ে দে, ব্যাস, তারপর আর কিছু করতে হবে না, ওইটা পরে ছাড়িয়ে
এটাও তো পড়ে যাবে, কদিন পরে আবার কাটতে বলবে।
বেকার বেকার। না ওইটা কেটে দাও, ওটা কিছু নেই, ও তো মরেই গেছে।
কলা গাছ কলা কেটে নিয়ে চলে গেছে, ছাড়িয়ে নিলে হয়ে যাবে, আর বেশি বাদ দিতে হবে না তোকে। যেটা কাটলি ওটাকে এরকম ফেঁতলে দে, নাহলে ও আবার হবে, ফেঁতলে দিবি।
ছাড়াতে বলছি
এইটা দুটো চারটে খোলা ছাড়িয়ে দে, ও নিয়ে চলে যাবে।
কি নিয়ে আমি তো কলা কাঁদিটা নিয়ে যাবো।
আর এনে মোটা কেটে নিয়েছিল, ওই জন্য ওই রকম।
ও
গাছটা তো কলাটা মোট আমাদের যেমন মোট ছেড়ে গেছে, আমাদের শাকটা কিন্তু আমি আমাদের না বলে কেটে ফেলে তো মোটাটা হবে কবে?
এই যে কলা,
তবে এই করে করে মোটাটা পড়ে ছেড়ে যাচ্ছে তো, আজ একটু মোটাটা হলে হতো।
কিসের শাক?
শাকটাকে আবার
হ্যাঁ, খেতে ইচ্ছা করেছে কেটে ফেলেছে।
না জিজ্ঞেস করে না, তো কেটে রেখে দিয়েছে। আজকে বললো মোচাগুলো হবে, মোচা তো ছেড়ে পড়ে যাচ্ছে, মোচাগুলো কবে হবে?
মোচা করে ফেলো, চপ ফপ করে ফেলো।
দুটো মোচা কত বড় বড়, দুটো মোচা, একটা মোচা একদিন লাগিয়ে হ্যাঁ চপ
পারো না, চপ করা হবে।
কেন করতে কি হয়েছে?
তরকারি করবো, তরকারি
চপ খাওয়ার ইচ্ছে হয়েছে, চপ খাবে।
দুটো মোচা চপ হয় না, মোচা ওইটাই কত বড়, এইটাই অনেকটা বড় মোচা।
এটা চলবে তো না আরো কাটতে হবে গো?
আর কাটতে হবে না,
এসব কেটে কেটে এরকম হয়ে যাচ্ছে, কাটছে না
ঠিক আছে থাক, দুখাদি করে রেখে দে, তুই কোনোদিন দেখিস।
ভীমের গাদার মতো।
তো সন্ধে দেওয়া হয়ে গেছে, তো চলো এখন নিচে নেমে যাব। শুভ সন্ধ্যা, শুভ বৃহস্পতিবার। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি।
এই যে রুটি, হাত সরাও না, দেখতেই পারো শাক চচ্চড়ি।
গাছ থেকে পাড়তে পারছে না, পড়ে গেছে।
এই প্রথমবার আমি এই শাক চচ্চড়িটা মানে আমি শিখলাম, বুঝলে, মায়ের থেকে জেনে এটা
আবার
কি আওয়াজ হচ্ছে?
শিখলাম প্রথমবার।
ভালো হয়েছে।
দেখলি তো কেমন উঠে যাচ্ছিস।
মায়ের মতনই হয়েছে, আমি খেয়ে দেখেছি।
কথা শুনতে হয়, দাদুরা ঠাকুমারা কথা বললে শুনতে হয়। এই তো একবার হবে একটা চল।
কই আম দাও।
হলো
এই যে গাছের যে আম কুড়িয়েছিলাম সেই আমগুলো খুব খেতে ভালো, মিষ্টি।
মিষ্টি বলিস না, রুগীরা নষ্ট করছে। না।
তো আজকে আর কোনো ব্লগ মানে কি হচ্ছে জানো তো, দুপুরের পর থেকে ফোনটা ডিস্টার্ব করছিলো, যার জন্য আর কিছু করতে পারিনি জানো তো, মানে ভিডিও করছি শো করছিল না দুপুরের পর থেকে। তো এই রাতের খাবারটাই যা শো করলো, তো তাই তোমাদেরকে বিকেলবেলা দুপুরের পরে সো খাওয়া দাওয়া কিছু আর দেখানো হয়নি। তো যাই হোক, আর তো চলো এখন শোয়ার সময় হয়ে গেছে, শুয়ে পড়বো। তাও ভিডিওটা অন না করে শুয়েই পড়েছিলাম, আবার বলি যে চলো বলে দেওয়া দরকার, তো সেই জন্য আজকে দেখাতে পারিনি তোমাদেরকে। আর ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আজকে তো বললাম ওই শাক চচ্চড়ি রান্না হয়েছিল আর রুটি, গাছের আম, এইগুলোই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন 12টা বাজে পুরোপুরি। আর তো দেখো ঝমঝম করে বৃষ্টি এসছে, নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ, আর এক দু ফোঁটা করে দেখতে পাচ্ছ। তো দেখো সব নিচে ভিজে গেছে। তো এখন বাথরুমে উঠেছিলাম, আর দেখি মানে বাড়ির ভিতরেই বৃষ্টিটা এসছে শুনতে পেয়েছি। তারপর বলি চলো একটু বাইরে যাই, গিয়ে দেখি কি সুন্দর দেখো ঝোড়ো হাওয়া, গাছপালাগুলো নড়ছে, দারুণ ঘুম হবে। তো চলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর বৃষ্টিটা হচ্ছে, দেখেছো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শুনতে। Tata, good night. Time হয়েছে 12:10।